নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। দুর্দান্ত লোভনীয় আজকের রেসিপি একেবারে নিরামিষভাবে ঘরোয়া উপকরণে তৈরি করেছি। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে পুরো ভাত কিন্তু এক নিমেষেই উঠে যাবে। বাড়িতে বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে আজকের রেসিপি। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে তৈরি করেছি পুর ভরা কাঁকরোল ভাজা, একেবারে নিরামিষভাবে তৈরি করেছি। কাঁকরোলের এই রেসিপি তৈরি করার জন্য আমি বেশ কয়েকটা কাঁকরোল এখানে নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁকরোল থেকে আমি বড় দেখে 5টা কাঁকরোল নিয়ে নেব আজকে রেসিপিটা তৈরি করার জন্য। এই রেসিপির জন্য আরেকটু উপকরণ লাগবে। নিয়েছি আমি এখানে এক মুঠো ছোলার ডাল, সাথে নিয়েছি দুটো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর নিয়েছি অল্প একটু আদা। ছোলার ডাল কিন্তু প্রথমে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার কাঁচা লঙ্কার আদা দিয়ে ছোলার ডালটাকে বেটে নেব, তবে একটু বেশ ঘন ঘন করে কিন্তু বাটবো। আর নিয়েছি সর্ষে আর কাজু বাদাম। আমি এখানে সাদা অথবা হলুদ একই প্রকার কিন্তু সর্ষে ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন কালো আর সাদা দুরকম করেই কিন্তু সর্ষে ব্যবহার করতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে কাঁকরোলের দানার অংশ একটু নরম হলে কিন্তু রেসিপিটা তৈরি করতে যেমন সুবিধা হয়, খেতেও কিন্তু ভালো লাগবে। এবার কাঁকরোলের সামনের অংশ পেছনের অংশ একটু বাদ দিয়ে মাঝ বরাবর করে আমি কাঁকরোল অর্ধেক করে নেব। এখানে দেখুন কাঁকরোলের যে মাঝের অংশটা বেশ নরম আছে। এরকম করে প্রত্যেকটা কাঁকরোল আমি কেটে নিয়েছি, তবে কাঁকরোলের কিন্তু খোসাগুলো আমি ছাড়াইনি। এবার এই কাঁকরোলগুলোকেও আবার একবার একটু জল দিয়ে ধুয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, তাতে কেটে নেওয়া কাঁকরোলগুলোকে দিয়ে হাফ চামচ মতন নুন দিয়ে দিয়েছি। এবার নুন জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে রেখে ঢাকা দিয়ে রাখবো। কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নেব। বেশ কিছুটা সময় বাদে আমি ঢাকা তুলে নিলাম আর ছুরি দিয়ে দেখছি যে কাঁকরোলগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখানে কাঁকরোলগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলোকে তুলে নেব। তুলে নিয়ে কাঁকরোলগুলো ঠান্ডা করে নেব। এখানে কাঁকরোলগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার চামচ দিয়ে কাঁকরোলের মাঝের যে দানার অংশগুলো সেগুলো বার করে নেব। খুব সহজেই কিন্তু এই দানার অংশগুলো বেরিয়ে যাবে। একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে। তবে যাতে কাঁকরোলগুলো না ভেঙে যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে।
একটু আলতো করেই কিন্তু চাপ দিলেই কাঁকরোলের মাঝে দানার অংশগুলো খুব সুন্দর করে কিন্তু বেরিয়ে আসবে। এইভাবে করে প্রত্যেকটা কাঁকরোলের মাঝের দানার অংশগুলো বার করে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে কাঁকরোলের মাঝে দানার অংশটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সর্ষে, সাথে দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম একটু নুন, এবার দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি আর অল্প একটু কাঁচা সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতন কালো জিরে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ফাইন একটা পেস্ট তৈরি করে নেব। কাঁকরোলের মাঝে দানার অংশগুলো যদি একটু শক্ত হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু ফেলেও দিতে পারেন, আর নরম থাকলে তাতে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগে। খুব ফাইন একটা পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে যাতে মুখের মধ্যে একটু না লাগে, সেরকম করে কিন্তু আমি এখানে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন ডাল কিন্তু বেটে নিয়েছি। ডাল, আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা একটু বেশ ঘন করে কিন্তু বেটেছি। এই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম নুন, চিনি আর অল্প একটু হলুদ, আর ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এভাবে মাখিয়ে আমি রেখে দেবো। তবে দেখুন একটু বেশ ঘন করে কিন্তু আমি বেটেছি, পাতলা যাতে না হয় সেরকম করেও কিন্তু বাটবেন। আমি এখানে ছোলার ডাল ব্যবহার করেছি, আপনারা কিন্তু এই ছোলার ডালের পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন বেশ একটু ঘন করে, তবে যাতে খেতে ভালো লাগে যার জন্য আমি কিন্তু ছোলার ডালটা ব্যবহার করেছি। এবার আবারও গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ মতন কালো জিরে। এবার কাঁকরোলের যে দানাগুলো আমি বেটে রেখেছিলাম সেই দানা অংশটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই পুরটার মধ্যেই কিন্তু নুন, ঝাল, মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ এই পুরে যদি তার স্বাদ যদি খারাপ হয় তাহলে পুরো পুরটাই কিন্তু খেতে ভালো লাগবে না। নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু ভাজা করে নেবেন যাতে এর জলাভাবটা কিন্তু না থাকে। আর এর উপরে ভাজা যখন হয়ে যাবে তার উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, দিয়ে নামিয়ে নেবেন। পুরটা কাঁচা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না, যার জন্য প্রথমে কিন্তু তেলের মধ্যে পুরটাকে খুব সুন্দরভাবে ভাজা করে নিলাম। এবার কাঁকরোলের মাঝে সমান পরিমাণ করে খুব সুন্দরভাবে পুরটাকে আমি দিয়ে দেবো। আর এই পুরটা যদি ভালো স্বাদের হয় তাহলে পুরো কাঁকরোল ভাজাটাই কিন্তু খেতে ভালো লাগবে। খুব সুন্দরভাবে পুরগুলোকে আমি ভরে নিয়ে চামচ দিয়ে বেশ সমান করে দিয়েছি। এবার এর ওপরে আমি ডাল বেটে রেখেছিলাম, সেই ডাল বাটা উপরে পুরের ওপরে দিয়ে দেবো। খুব ঘন করে কিন্তু আমি দেব না, আর বাটাটা কিন্তু একটু ঘন করে আমি বেটেছি। আমি এখানে কিন্তু ছোলার ডাল ব্যবহার করেছি, আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু বেসন ব্যবহার করতে পারেন, তবে যাতে খেতে ভালো লাগে, স্বাদের হয়, যার জন্য ছোলার ডাল আমি বেটে নিয়েছি। এখানে বেসন একটু ঘন করে একটু এর উপরে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, কিন্তু ছোলার ডাল দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে।
আর এই পুরের মধ্যেই তার নুন ঝালের পরিমাণটা কিন্তু খুব ভালোভাবে দেখে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে, আমি খুব বেশি ঘন করিনি, দেখুন একটু বেশ পাতলা করে কাঁকরোলের উপরে ডালের বাটার প্রলেপটা আমি দিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে খুব সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে আমি খুন্তি দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার কাঁকরোল ভেজে নেব। কাঁকরোলের যে ডাল বাটার অংশটা ওটা কিন্তু আমি তেলের দিকে দিয়েছি। এবার অল্প অল্প করে দুটো চারটে করে আমি এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। তেল কিন্তু প্রথম অবস্থায় একটু ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম আঁচ করে ভেজে নেব। কিছুটা সময় তেলের মধ্যে থাকার পরে আমি কাঁকরোলগুলোকে দেখুন উল্টে দিয়েছি। ডালের অংশটা যাতে কাঁচা ভাব না থাকে সেই জন্য গ্যাস মিডিয়াম আঁচ করে একেবারে কমিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ভাজা করে নিয়েছি। এপিট ওপিট করে খুব সুন্দর করে ভাজা করে নিলে খেতে কিন্তু দারুণ হবে। আমি সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছিলাম। এই পুরবড়া ভাজা, সাথে কাঁচা লঙ্কা আর গরম ভাত, ব্যাস আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। নিরামিষের দিনে এই একটা রেসিপি থাকলে পুরো ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। মুখে অরুচি থাকলে এরকম একটা রেসিপি তৈরি করলে মুখে কিন্তু রুচি ভাব ফিরে আসবে আর পরিবারের সবাই কিন্তু পছন্দ করবে। আর আমার এখানেই তৈরি হয়ে গেল পুরভরা কাঁকরোল ভাজা। যদি আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে বাড়িতে অবশ্যই তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।